আপনার প্রাইভেট পার্টের আশেপাশে যদি এই ধরনের চুলকানি থাকে তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আজকে এই ধরনের চুলকানির সমাধান দেব ইনশাআল্লাহ। আর যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন। এ ধরনের ঔষধ এবং রোগ বিষয়ক ভিডিও প্রতিদিন দেওয়া হয়। তো চলুন শুরু করা যাক। আপনার প্রাইভেট পার্টের পাশে যদি এ ধরনের বা এই ধরনের চুলকানি হয়ে থাকে তাহলে আপনারা নাপগাল এই ক্রিমটি ব্যবহার করতে পারেন। এই রোগটির নাম হচ্ছে টিনিয়া ক্রুরিস। এটি প্রাইভেট পার্টের আশেপাশে অথবা বগলের নিচে স্ক্রিনে দেখানো চুলকানোর মতো হয়ে থাকে। এই সমস্যাটি হলে কিছু নিয়ম কানুন মেনে ক্রিমটি ব্যবহার করতে হবে। নাম্বার এক, আন্ডারওয়্যার পরিধান করা যাবে না। নাম্বার দুই, ঢিলে ঢালা জামা কাপড় পরতে হবে। অ্যালার্জি জাতীয় খাবার যেমন চিংড়ি, বেগুন, গরুর মাংস, পুঁইশাক ইত্যাদি খাবার খাওয়া যাবে না। এই রোগটি হলে আপনারা নাপগাল ক্রিমটি দুই বেলা ব্যবহার করবেন। ক্রিমটি খুবই ভালো এবং খুব দ্রুত কাজ করে। ক্রিমটি মাত্র দুই থেকে তিন দিন ব্যবহার করলেই এই লিশন চলে যাবে। এর লিশন চলে গেলেও এটি সম্পূর্ণ ভেতর থেকে ভালো হতে আঠাশ থেকে তিরিশ দিন সময় লাগে। তাই আপনারা লিশন চলে গেলেও ক্রিমটি ব্যবহার করা বন্ধ করবেন না। আপনারা প্রতিদিন দুই বেলা করে মিনিমাম এক মাস এই ক্রিমটি ব্যবহার করবেন। আশা করা যায় এই ক্রিমটি ব্যবহার করলে আপনারা খুব দ্রুত সমাধান পেয়ে যাবেন এই রোগের। নিয়মগুলো মেনে চললে এবং ক্রিমটা ঠিকঠাক মতো ব্যবহার করলে ইনশাআল্লাহ এই সমস্যাটি পরিপূর্ণভাবে সমাধান হয়ে যাবে। আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।